হ্যালো, তোরা আমাকে কিডন্যাপ করেছিস কে?
C I D কে শিক্ষা দেবো বলি, একটা গান বল, গান শুনি।
আমি গান পারি না,
গান বলবি না,
আমি গান পারি না,
গান বলবি না,
আমি গান পারি না,
বলছি বল, এখনো বলছি বল, গান বল একটা।
আমি গান পারি না।
তুই গান পারিস, বল একটা গান।
আচ্ছা আচ্ছা, বলছি বলছি। নিশি হইলে যায়ও ফুল, নিশি হইলে যায়ও ফুল বনে লেবু বোরারে।
বল, আরে বল, আরে বল, মারছিস
এইটুকুই, এইটুকুই, ওইটুকুই গান।
তোর মারছিস। ওই সি ওই ফোন নিয়ে আয়, C I D K phone দেবো। হ্যালো C I D, এই তোদের অভিজিৎকে কিডন্যাপ করেছি। হ্যাঁ হ্যাঁ,
কি সিনিয়র ইন্সপেক্টর ফাইসাল কিডন্যাপ হয়েছে? কোথায় আছেন? কেন কিডন্যাপ করছেন ওকে? কি দশ কোটি টাকার জন্য? আচ্ছা আমরা দেখছি। আমাদের যে অফিসারকে কিডন্যাপ করে হয়েছে, আমরা চলো বাইরের দিকে যাই, জিগাই মানুষদের।
স্যার স্যার আমি একজনকে দেখেছি আপনাদের C I D অফিসারকে তুলে তুলে নিয়ে যেতে।
তুমি কি ওকে দেখলে চিনতে পারবা?
হ্যাঁ স্যার।
চলো তাহলে যাওয়া যাক।
দেখো তাই আশেপাশে আছে নাকি ও?
স্যার স্যার ওইটা স্যার।
কে যে? হ্যাঁ
এই তুই কিডন্যাপ করছিস?
এক ধরিলে বোকা, দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়া, এক মিনিট, আমি আগে যাই।
অনেক ধন্যবাদ, আপনি এনাকে ধরিয়ে দিলেন। চল তোকে আজকে বোঝাচ্ছি।
কেন কেন
এই একে কেন কিডন্যাপ করছিস বল?
আমি করিনি,
সত্যি কথা বল, সত্যি কথা বল,
করিনি আমি। আমি করিনি, আমি করিনি,
সত্যি কথা বল, বল কেন কিডন্যাপ করছিস?
আমি করিনি, একজনও না।
সত্যি কথা বল,
আমি কিডন্যাপ করিনি,
বল
আমি কিডন্যাপ করিনি।
বল।
করছি করছি করছি।
আমি কিডন্যাপ করেছি।
এই কোথায় রাখছিস বল?
ওইদিকে।
আমাদের নিয়ে চ। মিথ্যে কথা মারার।
ওই দেখো।
স্যার আপনি ঠিক আছেন?
হ্যাঁ আমি ঠিক আছি।
এরা কি সমস্যা বেশি সমস্যা করেছে?
না সমস্যা করেনি। খোল শালা, তাড়াতাড়ি খোল।
স্যার আসামিকে তো ধরে ফেলেছি।
এ তো আসল আসামি নয়, এর থেকেও বড় কেউ আছে, এর সাথে আরো একজন কেউ আছে।
কে? ওই কে বল?
জানি না আমি।
বল তাড়াতাড়ি,
বল।
জানি না।
ওর নাম বল এখন তুই।
জানি না।
বলবি না?
না। জানি না।
বল।
বল
বল তাড়াতাড়ি বল।
বল। জানি জানি জানি।
কি নাম বল?
নাম বল।
মেজো।
এই ওকে দেখাই দেখে ওটা কোথায় আছে।
ও ওইদিকে আছে, একে ছেড়ে দিতে হবে।
আচ্ছা ছেড়ে দেবো, দেখা।
ওইদিকে চল।
এই বিবেক একে ধরে রাখো, আমরা একটু আসি।
ওই দেখেন ছেড়ে ওটা কি ওই
এই তুই একে কিডন্যাপ করছিস কেন বল? বল।
তোদের জন্য, তোদেরকে প্রতিশোধ নেওয়ার জন্য।
কিসের প্রতিশোধ?
তুই আমার ভাইকে মেরেছিলি মনে আছে?
তোর তোর ভাই খুন করেছে, তার ফাঁসির ইয়া শুনানি দেওয়া হয়েছে, তাতে আমরা কি করব?
তোরাই মেরেছিলি আমার ভাইকে।
আমরা আমরা মেরেছি, আমরা মেরেছি।
হ্যাঁ, তোরাই মেরেছিলি।
তুই আমার উপর বাদনামি করছিস? চল তোকে আগে নিয়ে যাই। এই বল, সত্যি কথা
বল।
আমি তো বলছি তোরা আমার ভাইকে মেরেছিলি।
বল।
আমি তোর কবে কোন ভাইকে মেরেছি?
ও যে মনে আছে বারোই জুন দিবালা নাম?
দিবালা নাম, দিবালা নামের কাউকে তো আমরা চিনি না।
না, তোরাই মেরেছিলি আমার ভাইকে।
দাঁত ফাটা দিবস এটা শালা।
আবার তুই কথা করছিস?
বস তো এখানে বস।
বস
এর কি এর কি শাস্তি দেওয়া যায়?
এই, তুই আমার দলের প্লেয়ার হয়ে আমাকে মারছিস?
একে একদম আমাকে কিডন্যাপ করেছে, একে ফাঁসি দিতে হবে।
না ফাঁসি দেওয়া যাবে না, এত বড় মার্ডার করলে তো ফাঁসি দেওয়া যেত।
এর যাবজ্জীবন কারাদণ্ড চাই স্যার।
যাবজ্জীবন।
হ্যাঁ স্যার।
আচ্ছা যাবজ্জীবনই দেওয়া হোক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
অবশ্যই Subscribe করবেন।
Like comment.